বন্ধুরা, সৈয়দপুর গ্রামে একটি কৃষক থাকতো। তার মেয়েকে শহরে বিয়ে দিয়েছে। সে কৃষিতে কাজ করতেছে। তখন তার গিন্নি এসে বলতেছে,
হ্যাঁ গো, কতদিন ধরে মেয়ের বাড়িতে যাই না, চলো না বাড়িতে যাই মেয়ের।
এবছর ফসলটি উঠলেই তারপর আমি যাব।
না, আমার এখনই যেতে মন চাইতেছে।
হ্যাঁ গো, যাবো, কিছুদিন পরে অপেক্ষা করো, আমরা তো যাব।
গিন্নি বলতেছে, আজ
আচ্ছা, তাহলে ফসল উঠলেই তাহলে যাব।
এই বলে কিছু দিন পর ফসল উঠল। তখন সে ফসল নিয়ে সে তার মেয়ের বাড়ির দিকে রওনা দিল। তখন সেখানে তার মেয়েকে তার সবজিগুলো দিল। তখন সেখান থেকে সে সবজি দিয়ে রাতে ঘুমিয়ে পড়ল। তখন পরের দিন সকালে রান্না করতেছে। মেয়ে তার মাকে বলতে,
আম্মু, আমাদের রান্না তো শেষই হয়ে গেল, এবার সবাই খেতে আসো।
খেতে বসে তারা গ্রাম নিয়ে গল্প বলতেছে। এভাবে তারা হাসি খুশি যেতেই পরের দিন তারা তাদের বাড়িতে চলে আসলো। তখন গিন্নিকে বলতেছে,
গিন্নি, আমরা যে শহরে গিয়েছিলাম আমাদের মোটেও ভালো লাগেনি।
তখন গিন্নি বলতেছে,
হ্যাঁ গো, শহরের মানুষগুলো কিভাবে থাকে?
তখন এই বলে তারা কিছুক্ষণ গল্প করতেছে। এই বলে তারা আবার তাদের কৃষিকাজে লেগে পড়লো। কিছুদিন পর তারা শহর থেকে গ্রামে আসলো। এসে তাদেরকে বলতেছে,
তোমাদের সাথে আমিও কৃষিকাজ করব।
তখন তারা কৃষিকাজে লেগে পড়লো। কিছুদিন পর অনেক ফসল হলো। তারা বলতেছে,
আমরা আর শহরে যাব না, আমরা গ্রামে থেকে কৃষিকাজ করব।
তখন লোকটি বলতেছে,
না না বাবাজি, তোমরা শহরে না গেলে তো হবে না, তোমরা থাকতে পারবে না।
তখন সেই লোকটি বলতেছে, না, আমি থাকতে পারবো। এই বলে তারা গ্রামে সেটেল হয়ে গেল। এতে বোঝা যায় শহরের থেকে গ্রামে থাকাই অনেক ভালো। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে subscribe করে দিয়ে কমেন্টে বলে যাবেন পরবর্তী পার্টটা কী নিয়ে বানাবো।